Hello friend, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে লাউ, মাথাটা খাওয়া হয়ে গেছে ডালে, তো অর্ধেকটা আছে। তো এই লাউটা দিয়ে আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো লাউটাকে আমি এখন ভালো করে কেটে নেব। তো লাউ কাটা হয়ে গেছে, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি লাউটা। আর তিনটে কাঁচা লঙ্কা ফেলে রেখেছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আর লাউয়ের খোসাগুলো আমি ফেলবো না, এগুলো রেখে দেব। লাউয়ের খোসা ভাজা খেতে দারুণ লাগে। এই রেসিপিটা আমি আগে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন সার্চ করে। তো যে মাছের মাথা, মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। তো মাথাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, কেটে রাখা লাউ, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, এখন আমি এটাকে ঢেকে দেব। মাছের মাথাটা আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটা লাউ থেকে জল বেরিয়েছে। তো লাউ রান্না করার সময় এক্সট্রা কোনো জল দিতে হয় না, লাউয়ের থেকে যে জলটা বেরোয় ওটা দিয়েই হয়ে যায় রান্না। এখন আমি এর মধ্যে ভেঙে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। নেড়ে চেড়ে দিলাম। এখন আবার এটাকে ঢেকে দেবো। তো এদিকে আবার সকাল থেকে ভীষণ বৃষ্টি, একদমই কমছে না। এই যে আমার এই ফুল গাছটা, এটা হচ্ছে কাগজ ফুল, তো খুব সুন্দর লাগে দেখতে। পাতা নেই, শুধু এগুলো পাতাই, মানে ফুলের মতো। ভীষণ বৃষ্টি। আর আম গাছ, এই যে আম গাছ আছে, আমের যে মুকুল সব নিচে পাকাতে পড়ে কি অবস্থা। সকালে ঝাড় দিয়েছিলাম, একদম ভর্তি ছিল, এখন আবার এই যে পড়েছে। যে গাছগুলো দু সাইডে সবগুলো আমের বোল পড়ে আছে। যে দোলনাটার ওখানেও একদম ভর্তি। বাইরের অবস্থা খুবই খারাপ। সবজির ভ্যান এসেছে, তো আমার সবজি সব ঘরেই আছে, কিছু রাখবো না। তো ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো হয়ে গেছে লাউটা, এখন আমি নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
তো নামিয়ে নিয়েছি, একদম রেডি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এটা এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো কেমন আর রেসিপিটা কেমন হয়েছে এটা কমেন্টসে অবশ্যই তোমরা জানাবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।